চিংড়ি মাছের বলে 900 টাকা কেজি, শুনে তো মাথাটাই গরম। মাছের দাম কি আর কখনোই কমবে না? আল্লাহ। আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার কুকিং চ্যানেলে মমস কিচেনে। আজকে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে, এটা ছিল শুক্রবারের ভিডিও, সরি কালকে শুক্রবারে বাজারে গিয়েছিলাম, গিয়ে দেখি চাকা চিংড়ি উঠেছে। চাকা চিংড়ি হয়তো আপনারা অনেকেই চিনেন না, আমাদের দেশে মানে সুন্দরবনের মাছ, এটা অনেক মজা লাগে খেতে। চাকা চিংড়ি 900 টাকা কেজি। যাই হোক, মাছগুলো খুব ফ্রেশ ছিল, ওই জন্য চিন্তা করলাম 500 টাকা নিয়ে নিই, কারণ বাসায় যেহেতু আমার হাজব্যান্ড নেই, ও দাওয়াতে চলে গেছে, আমরা সেজন্য চাকা চিংড়িটাকে খুব সুন্দর করে মনে করেন যে ভুনা করলাম। অনেকে আছে চিংড়ি মাছে কিন্তু অনেক মশলা দেয়, ডিম ভুনা আর চিংড়ি মাছ ভুনা, এগুলো তো যত কম মশলা দিবে ততই ভালো লাগবে। যেমন আদা রসুন বাটাটা আমি তো দেই না, খালি জিরার গুঁড়োটা খুব যায় চিংড়ি মাছ আর ডিম ভুনায়। যাই হোক, কে কে আমার মতো এরকম মশলা কম দেন চিংড়ি মাছ আর মশলা কি আদা রসুন বাটাটা আর কি অ্যাভয়েড করেন কে কে, আমাকে অবশ্যই জানাবেন। সারাদিন বৃষ্টি, আজকে শনিবার, আজকে দেখতেছি বৃষ্টি, বৃষ্টির ভিতরে আজকে ভয়েস দিচ্ছি। কালকে কোনো ভিডিও দেইনি, কারণ কালকে শরীরটাও ভালো ছিল না, মনটাও ভালো ছিল না, এই জন্য কালকে কোনো ভিডিও টিডিও দেওয়া হয়নি। তো চিন্তা করলাম আজকে দেই, কালকের ভিডিওটাই আজকে দিচ্ছি। তা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কষ্ট করে আমার ভিডিওটা একটু দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এত কষ্ট করে ভিডিও বানাই, দেখলে খুবই ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্টস করলে আরও ভালো লাগে। তো চিংড়ি মাছ ওদিক দিয়ে ভুনা করেছে, আর আজকে মুরগি রান্না করব, ব্রয়লার মুরগি আলু দিয়ে। আজকে এই দুইটা আইটেমই থাকবে আমাদের, আর কোনো আইটেম নাই, সবজি টবজি কিছুই নাই। তো যাই হোক, আর যাদের যদি আমার রান্না ভালো লাগে, রান্নার রেসিপি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ ফলো করে দিবেন। আর আপনারা কে কী রান্না দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, যে কোন রান্নাটা রান্না করলে ভালো লাগবে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। মশলাটা কষিয়ে মুরগির মাংস আর আলু দিয়ে দিলাম, দিয়ে এটাকেও সুন্দর করে কষাবো। আর কি, এই যে জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি জিরার গুঁড়োটা মুরগি মাছ কষানোর সময় দিই, আগে দেই না। আর আপনাদের যদি কোনো রেসিপি লাগে যে আপু এই রান্নাটা দেখান কিংবা এই রান্নাটা দেখান, অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব রান্না করার জন্য। আর প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক চাপ দিয়ে একটা কমেন্টস করে পারলে একটু শেয়ার করে দিবেন, যেন আরেকজন দেখতে পারে।
এই বলবো আপনাদেরকে, সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন। বৃষ্টির দিন খালি ঘুম আসে, বৃষ্টিতে খালি ঘুম। এই যে এখন আমি ভয়েস দিচ্ছি, আমার ঘুমে চোখ ভেঙে যাচ্ছে। বৃষ্টি আসলে আমার খালি ঘুম আসে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন।